স্বপ্নের মতো এক দেশ, পাহাড়, বরফ আর সৌন্দর্যের রাজ্য নরওয়ে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি উত্তর ইউরোপের এক বিস্ময়কর যাত্রায়। চলুন ঘুরে দেখি নরওয়ের মানুষ, সংস্কৃতি, খাবার, গ্রাম আর ইতিহাসের অজানা সব দিক। নরওয়ের মানুষ ও সমাজ। নরওয়ের মানুষ খুবই বন্ধুবান্ধব ও ভদ্র। তারা খুব কম কথা বলেন, কিন্তু সাহায্য করতে সদা প্রস্তুত। এখানে গড় আয়ু অনেক বেশি, কারণ স্বাস্থ্য ব্যবস্থা উন্নত এবং পরিবেশ একেবারেই পরিষ্কার। তারা খুবই পরিবেশ সচেতন এবং অধিকাংশ মানুষ বাইসাইকেল চালানো বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। শিশুদের স্কুলিং, ফরিং এবং শিক্ষা ব্যবস্থা খুবই উন্নত। এখানকার সমাজে নারী পুরুষের সমান অধিকার আছে, যা খুবই অনুপ্রেরণাদায়ক। অনেকে নরওয়েজিয়ান ঘরে ঘরে কাঠ তৈরি করে আর প্রতিটি বাড়ির সামনে থাকে ছোট বাগান। শীতকালে তারা স্কিইং করেন আর গ্রীষ্মে হাইকিং, ফিশিং আর ক্যাম্পিং খুব জনপ্রিয়। তারা পরিবার ভিত্তিক। পরিবারগুলো পরিবারের সঙ্গে কাটানো হয় এবং রবিবার দিন তারা পরিবারের সঙ্গে সময় কাটান। নরওয়েজিয়ানরা কাজের প্রতি খুবই আন্তরিক। সকাল 8টায় অফিস শুরু হয়ে যায়। তাদের মধ্যে এক ধরনের আত্মনির্ভরতা ও শৃঙ্খলা আছে, যা সমাজকে সুশৃঙ্খল করে তুলেছে। প্রতিটি ছোট শহরেও নিরাপত্তা ও শান্তি বজায় থাকে। তারা বিদেশিদের প্রতি কৌতূহলী ও সদাই ব্যক্তিগতভাবে পণ্ডিতে থাকতে পছন্দ করেন। নরওয়েজিয়ানদের হাসি ঠাট্টা কম হলেও তারা গভীর মনের মানুষ। তাদের পোশাকে সাধারণতা থাকলেও শীতের জন্য তারা প্রচুর স্তরযুক্ত পোশাক পরেন। সব মিলিয়ে এক কথায় শান্তিপূর্ণ সমাজ, যেখানে নিয়ম, সম্মান আর প্রকৃতির সঙ্গে মেলবন্ধন স্পষ্ট।
নরওয়ের সংস্কৃতি ও উৎসব। নরওয়ের সংস্কৃতি প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। মিডসামার ফেস্টিভ্যাল বা সাজঘরের উৎসব এখানে খুব জনপ্রিয়। ফোক সঙ্গীত আর ঐতিহ্যবাহী নাচ হালিংডাল এখনও গ্রাম্য এলাকায় চালু আছে। নরওয়ের ঐতিহ্যবাহী পোশাক বোনাড বিশেষ অনুষ্ঠানে পরে থাকেন সবাই। ন্যাশনাল ডে 17 মে পুরো দেশে একে রঙিন সাজে উদযাপন করা হয়। এছাড়াও নর্দার্ন লাইট ফেস্টিভ্যাল অন্যতম বড় সাংস্কৃতিক ইভেন্ট। এখানে শিল্প, পেইন্টিং ও কাঠের কারুকাজ খুবই সমৃদ্ধ। গ্রামে গ্রামে কঠোর গির্জা, স্টাফ চার্চ দেখা যায়, যা স্থাপত্য শিল্পের নমুনা। নরওয়েতে শিশুদের জন্য বিশেষ নাটক ও মিউজিক্যাল সেশন হয় রেগুলার। সংস্কৃতির সঙ্গে সঙ্গে তারা প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্যকে সুরক্ষায় গুরুত্ব দেন। বই পড়া, ট্রেকিং, আর্ট গ্যালারিতে ঘোরা এটাই নরওয়ে সংস্কৃতির অংশ। পৃথিবীর অন্যতম শান্তিপূর্ণ দেশ হিসেবে তারা শাস্তিমূলক কনসেপ্ট নয়, পুনর্বাসনে বিশ্বাস করেন। এই সংস্কৃতি আধুনিকতা ও ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ। নরওয়ের ঐতিহাসিক দিক ও অজানা তথ্য। নরওয়ে একসময় ভাইকিংদের দেশ ছিল, সেই দুর্ধর্ষ নাবিকদের ইতিহাসে পূর্ণ। অসলোতে ভাইকিং শিপ মিউজিয়াম এখন সেই ইতিহাসের জ্বলন্ত সাক্ষ্য। 800 থেকে 1000 খ্রিস্টাব্দ ছিল ভাইকিং যুগ। তারা বাণিজ্য, সামুদ্রিক অভিযান ও যুদ্ধের জন্য বিখ্যাত ছিল। বর্তমান রাজতন্ত্র চালু আছে। রাজার নাম হারাল্ড ভি। নরওয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানদের দ্বারা আক্রান্ত হয়েছিল। 1905 সালে সুইডেন থেকে স্বাধীনতা পায়। বিশ্বের সব থেকে বেশি ইলেকট্রিক কার ব্যবহার করে এই দেশ। নরওয়ে পৃথিবীর অন্যতম ধনী দেশ, মূলত তেল ও গ্যাস রপ্তানির দেশ।
এখানে কল্পনা করা যায় না দিনের পর দিন সূর্য অস্ত যায় না, এটা মিডনাইট সান। আবার শীতকালে পুরো সময় রাত, এটাকে বলে পোলার নাইট। এইসব অজানা বিষয় নরওয়েকে রহস্যময় করে তোলে। গ্রাম ও প্রকৃতি। নরওয়ের গ্রামগুলো যেন ছবির মতো সুন্দর। ফ্রেম গ্রামের পাশে রয়েছে বিখ্যাত ফ্ল্যাম রেলওয়ে, যা পাহাড়ের গা বেয়ে চলে। রেইন বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি, লোফোটেন দ্বীপপুঞ্জের অংশ। এখানে ঘরগুলো কাঠের, রঙিন আর পিছনে বরফে ঢাকা পাহাড়। তাদের জীবন খুবই সাদামাটা কিন্তু পরিপাটি। গেইরাঞ্জার ফিয়র্ড এলাকায় ছোট ছোট গ্রাম দেখা যায়, যেন পরীদের দেশ। প্রকৃতি আর শান্তির মধ্যে এই গ্রামগুলো বসবাসকারীদের মানসিক শান্তি দেয়। খুবই কম শব্দ, দূষণহীন পরিবেশ, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। বরফ গলে নদী হয়ে নেমে আসছে। এই জলেই তারা চা কফি বানায়। তারা নিজেরাই ঘরের ফল ফুল জন্মায়, যা একেবারে অর্গ্যানিক। বেশিরভাগ গ্রামে ছোট ছোট ক্যাফে থাকে, যেখানে বাড়ি তৈরি খাবার পাওয়া যায়। এইসব গ্রামে সময় যেন ধীরে চলে আর জীবন একেবারে প্রকৃতির রঙে রাঙানো। নরওয়ের খাবার ও রেসিপি। নরওয়ের খাবার অনেকটাই সি ফুড নির্ভর। লোটে ফিশ এক ধরনের শুকনো মাছ, খুবই জনপ্রিয়। গ্র্যান্ডলাক্স স্যালমন মাছের বিশেষ রান্না, যা মশলা ও ডিল দিয়ে তৈরি। ফিশ কেক বা ফিশ বল এক ধরনের নরম মাছের কোপ্তা। ক্লাউডবেরি থেকে বানানো ডেজার্ট আর ওয়াফল এখানে খুব জনপ্রিয়। রাস্তায় পাওয়া যায় হট ডগ, তবে একটু ভিন্ন স্বাদে। ব্রাউন চিজ নরওয়ের বিখ্যাত মিষ্টি চিজ, যা একটু ক্যারামেল স্বাদের। দুধ, পনির, ওটস, ফল দিয়ে তারা ব্রেকফাস্ট করে। প্রায় প্রতিটি খাবারে হেলদি উপাদান থাকে, চিনি ও তেল খুব কম। রেস্টুরেন্টে খাওয়া একটু ব্যয়বহুল, তাই অনেকেই ঘরে রান্না করেন। তবে ফুড ট্রাক ও ক্যাফেগুলোতে সস্তা ও সুস্বাদু খাবার পাওয়া যায়।
নরওয়ের খাবারে বৈচিত্র্য কম, কিন্তু স্বাস্থ্যকর ও প্রাকৃতিক উপাদানে পরিপূর্ণ। নরওয়ে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, বরং মানুষের আন্তরিকতা ও সংস্কৃতির গভীরতা এক অপূর্ব মিলন। এই ভ্রমণ আমাদের দেখালো প্রকৃতি, ঐতিহ্য আর আধুনিকতা কিভাবে পাশাপাশি চলতে পারে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।